আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাইনবোর্ডের ওভারব্রিজের দোতলায় একজন অন্ধ ভাইকে দেখছি, সে পেটের তাগিদে ফ্যামিলির যে খরচ সেটা চালানোর জন্য অন্ধ হয়েও সে বিভিন্ন আইটেম নিয়ে বসেছিল। বৃষ্টির কারণে সে এখন ধীরে ধীরে ক্লোজ করে ফেলছে আর কি, গুছিয়ে ফেলছে বৃষ্টি হওয়ার কারণে। এবার মোটামুটি ভিডিওটা তার সামনে এনেছি, দেখেন সে কিন্তু চোখে দেখে না, এসব ধীরে ধীরে বৃষ্টির কারণে সে গুছিয়ে ফেলছে, পরে হয়তো আবার বসবে আর কি। এই হলো আমাদের বাংলাদেশের মানুষের নিম্ন শ্রেণীর আয়ের যারা আমরা আছি তাদের হলো এই দুরবস্থা। এই যে সে কিন্তু হাতিয়ে হাতিয়ে সব ঠিক মতো ব্যাগে নিয়ে নিচ্ছে, কিন্তু সে অন্ধ। তার থেকে আমরা যারা চক্ষুষ্মান তাদের অনেক শিক্ষা নেওয়ার আছে তার কাছ থেকে, যে আসলে পেটের তাগিদে যে কোনো কাজ করেই খেতে হয়, এটাই হলো বড় শিক্ষা। এটা হলো আমাদের সাইনবোর্ডের ব্যস্ততম এরিয়া। এই চলে গেছে নারায়ণগঞ্জ রোড, এটা হলো দক্ষিণ, পশ্চিমে চলে গেছে যাত্রাবাড়ি গুলিস্তান, আর এই পূর্ব দিকে চলে গেছে চিটাগাং রোড, সোনারগাঁ, চট্টগ্রাম, কুমিল্লা।